প্রতিদিন ঘুম থেকে ওঠার পর আমরা অভ্যাস হিসেবে কিছু কাজ করি যা মোটেই ইতিবাচক নয়। এই বদ অভ্যাসগুলো আমাদের ধীর নেতিবাচক করে তোলে এবং সে কারণেই আমরা ভালোভাবেই প্রভাবিত হই। ধীরে ধীরে আমাদের সেসব বদ অভ্যাস বাড়ির লোকদের বিরক্তির কারণ হয়ে ওঠে, আমাদের কাজের বারোটা বাজায় এবং কিছুই ভালো হয় না। তাই দিনের শুরুটি সুন্দর করার জন্য সকালের এই 5 বদ অভ্যাস ত্যাগ করুন এবং উদ্যমী দিনের জন্য নিজেকে প্রস্তুত করুন। ilm bangla র আজকের ভিডিওতে আপনাকে স্বাগত। 1. সকালে উঠেই ফোনের স্ক্রিনে চোখ। আজকাল আমরা যখন ঘুম থেকে উঠি তখন প্রথম যে কাজটি করি তা হলো আমাদের ফোনের স্ক্রিনের দিকে তাকানো। এটি সবচেয়ে খারাপ অভ্যাস যা আমাদের চোখকে প্রভাবিত করে। এটি আমাদের প্রোডাক্টিভিটি কমিয়ে দেয়। সুতরাং এর পরিবর্তে ঘুম থেকে উঠুন, এক গ্লাস হালকা গরম পানি পান করুন, মুখ ধুয়ে নিন, বারান্দায় বা জানালায় দাঁড়ান বা বসুন এবং তাজা বাতাসে শ্বাস নিন। নিজের জন্য 1 বা 2 ঘন্টা রাখুন এবং তারপরে ফোন, সোশ্যাল মিডিয়া, আপনার ইমেল ইত্যাদি দেখুন। 2. সকালের নাস্তা না খাওয়া। সকালের নাস্তায় কিছু না খেয়ে দীর্ঘ সময় খালি পেটে থাকা, তারপর কফি বা চা খাওয়ার বদঅভ্যাস অনেকেরই আছে। আপনার দিন শুরু করার জন্য একটি স্বাস্থ্যকর ব্রেকফাস্ট খাওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটি ডিম, একটি টোস্ট বা একটি ওটমিল, কিছু তাজা ফল ইত্যাদি দিয়ে সকালের নাস্তা করুন। 3. গোসল না করা। সকালে উঠে গোসল করলে তা আপনাকে একটি সতেজ ও সুন্দর দিন শুরু করার অনুভূতি দেয়। এতে কাজে মনোযোগী হওয়া যায় সহজে। গোসল আমাদের শরীরে ভালো হরমোন নিঃসরণ করে এবং আমাদেরকে উচ্চ কর্মক্ষমতার শক্তি দিয়ে প্রস্তুত করে। তাই দিনের শুরুতে গোসল না করার অভ্যাস থাকলে তা বাদ দিন। 4. দেরি করে ওঠা। সকাল সকাল ঘুম থেকে উঠে সবকিছুর পরিকল্পনা করে নিন এবং তারপর সেই অনুযায়ী কাজ শুরু করুন। যদি এটি ছুটির দিনও হয় তবুও অলসতা করবেন না। কেনাকাটার কাজ থাকলে ছুটির দিনে সেরে নিতে পারেন। পরিকল্পনায় দেরি করবেন না, এটি কখনোই ফলপ্রসূ হয় না। গাছপালায় পানি দিন বা ঘর, ফ্রিজ পরিষ্কার করুন যদি আপনার বাইরে যাওয়ার আগে সময় থাকে। 5. নেতিবাচক চিন্তা। ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গে জীবনের নেতিবাচক জিনিসগুলো কখনোই ভাববেন না। প্রার্থনা করুন বা নিজেকে ইতিবাচক কিছু বলুন। আপনার জীবনে ভালো জিনিসগুলোর জন্য কৃতজ্ঞ থাকুন। আপনার সৌভাগ্যের উপর আস্থা রাখুন এবং আশাবাদী হন। নেতিবাচক চিন্তা দিয়ে দিন শুরু করলে তা আপনাকে শুধুই হতাশই করবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওর কোনো একটি অংশ যদি আপনার কাজে আসে তবে পরিশ্রম সার্থক হবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাপোর্ট করবেন। ilm bangla সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিলেই সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন আপনিই পেয়ে যাবেন। কিছু জানার বা পরামর্শ থাকলে কমেন্টে লিখুন, রিপ্লাই দিব। কথা হবে পরবর্তী ভিডিওতে। নিজের খেয়াল রাখবেন, ভালো থাকবেন।